আসসালামু আলাইকুম। আমি অল্প কিছু দেশি প্লাস চীনা হাঁস, যেটাকে বলে বেইজিং হাঁস, তো দুই হাঁসের মিশ্রণে অল্প কিছু হাঁস পরীক্ষামূলকভাবে পালন করতেছি। হাঁসগুলো মোটামুটি ছয় মাস সাত মাস বয়স হয়ে গেছে, খাবারও খাচ্ছে খুব, কোথাও কোনো সমস্যা নাই। তো এখন ডিম দিচ্ছে অল্প অল্প করে। তো পরীক্ষামূলক যেহেতু, সেজন্য আমি ডিম ডিমগুলো সংগ্রহ করতেছি। তো সবচেয়ে অবাক যে বিষয়টা হচ্ছে, আমি এর আগে কখনো এই ধরনের ডিম দেখি নাই। এই যে আমার একটা হাঁস দুইটা ডিম দিছে একদম কালো, আপনারা দেখতে পারতেছেন। প্রথমে তো আমি আসলে ডিম বুঝতেই পারি নাই যে এটা ডিম, মনে করছি হয়তো বা অন্য কোনো ময়লা বা পাথর হতে পারে। কিন্তু যখন এটা আমি দেখছি আমি তো অবাক। সবাইকে দেখাইলাম, সবাই বলতেছে যে এই ধরনের ডিম তারা কখনো দেখে নাই। তো আপনারা এই ধরনের ডিম এর আগে দেখেছেন কি না আমি জানি না, দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা এটা কোন কারণে হতে পারে, এটা কি আসলে নির্দিষ্ট কোনো প্রজাতির ডিম নাকি খাওয়া দাওয়া বা অন্য কোনো কারণে এই ধরনের হতে পারে, সেটাও জানাবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।